আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু ডিফারেন্ট ধরনের, কিন্তু মানে যেই জিনিসটা আমার কাছে খুব টিপিক্যাল মনে হয়েছে সেটা হচ্ছে বরুণ ধাওয়ানের সাকসেস ফর্মুলা নিয়ে। So it was some kind of successful ছবি, বাট লেটার that আমার কাছে মনে হয় না যে এটা কোনো সাকসেসফুল অ্যাডাপ্টেশনে ছিল আর কি। এখন আমি আজকে যে ফিল্মটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Sunny Sanskari ki tulsi kumari. পুরা রিভিউ নিয়ে কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু ভাই যেই ছবিগুলা নিয়ে আমরা কথা বলতে চাই সেই ছবিগুলো আমার কাছে মনে হয়েছে যে waste of time and money due to, মানে এটা ওয়ান টাইম ওয়াচ হিসেবে নেওয়া যায়। আমার কাছে ছবিগুলা নিয়ে খুব একটা ইন্টারেস্ট কখনোই ছিল না বরুণ ধাওয়ানের, কারণ বরুণ ধাওয়ানকে আমি মনে করছিলাম যে হয়তো একটা ডিফারেন্ট কাইন্ড অফ হিরো হবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে সে নিজেকে গোবিন্দা এবং কি বলবো টিপিক্যাল হিরোর মতো এখন সাইডলাইন হয়ে গেছে। কারণ তার জেনারেশনের যে হিরোগুলা ছিল ভাই, আমি তার মধ্যে সেরকম কোনো আসলে স্টার ফ্যাক্টরটা এখন দেখতেছি না, কারণ একই ঘরানার ছবি করে যাচ্ছে। There was no innovation of scripts, এবং যেই ক্যারেক্টারকে নিয়ে করা হচ্ছে বা যে ক্যারেক্টার নিয়ে করে সেটা আমার এখনো মনে হয় যে পাড়া মহল্লা ক্যারেক্টার নিয়েই করতেছে সব। সো এই মুভিটা আমার কাছে মনে হয় না যে খুব ডিফারেন্ট কিছু নিয়ে আলোচনা করা, কিন্তু আমার ভিউয়ারদের খুব ইন্টারেস্ট থাকতে পারে যে মুভিটা কেমন। সো সেই তুলনা করেই বা সেই চিন্তা করেই আমি আসলে আপনাদেরকে এই মুভিটা নিয়ে কথা বলতেছি। সো কাহিনীটা শুরু হয় হচ্ছে মানে দুইটা ছেলে মেয়ে নিয়ে, এবং কাহিনী শুরুই হয় হচ্ছে বাহুবলী সিনেমা দিয়ে। তো এখানে আমরা বাহুবলীর সেটে বরুণ ধাওয়ানকে আমরা দেখতে পারি। ক্যারেক্টার নাম হচ্ছে আমার বরুণের সানি, সে তার গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে যাবে, অনন্যা নাম হচ্ছে তার। সো তাদের সাথে বিয়েতে দেখা হয়, এক ঝলকে তাদের আসলে ফ্রেন্ডশিপ থেকে প্রেমে গড়িয়ে যায়, অ্যাফেয়ারে থাকে তারা, এবং বরুণ ধাওয়ান তাকে প্রপোজ করতে যায় বাহুবলীর সেটে, কারণ সেটা তার ফেভারিট মুভি এবং সে বাহুবলী হয়ে প্রপোজ করতে যায়, এবং তার ফ্রেন্ড থাকে এবং এগুলো জিনিস রেকর্ড করতে থাকে, এবং অনন্যা কিন্তু আসলে রাজি হয় না প্রপোজ করার সময়। কেন রাজি হয় না? কারণ তার ফ্যামিলি প্যারেন্টস ওটাতে সাপোর্ট দেয় না, এবং বিক্রম নামে একটা ছেলের সাথে তাদের এঙ্গেজমেন্ট রেডি করে রাখছে, এবং সে নার্ভাসনেসের চোটে অনন্যা হ্যাঁ বলে দিছে।
এটা দেখে টেখে আমরা বুঝতে পারি বিক্রমের প্রোফাইলে চলে যায়, মাল্টিমিলিয়নিয়ার বিজনেসম্যান, খুব ভালো ছেলে, he is very good. এগুলো দেখে টেখে বরুণ ধাওয়ান তার প্যারেন্টসকে বলে যে আমার বাহুবলী সেট বানাতে যে প্রপোজ করতে যে যে খরচ হয়েছে এটা আমার পক্ষে সম্ভব না আর কিছু করা। এখন বরুণ ধাওয়ান বলে যে আমি তাহলে তার গার্লফ্রেন্ডকে জেলাস করব, এবং দেখা যায় তার গার্লফ্রেন্ড হচ্ছে তুলসী, যেখানে জাহ্নবী কাপুর আসলে অভিনয় করে। এবং তুলসীও ব্রেকআপ হয়ে যায় তার বিক্রমের সাথে। তো সে ব্রেকআপ হওয়ার পরে বরুণ ধাওয়ান আইডিয়া করে যে তুলসীর সাথে দেখা করবে, এবং দেখা করে বলে যে আমরা দুইজন এদেরকে জেলাস করি, যেহেতু তাদের এঙ্গেজমেন্ট শেষ হবে আর কি, শুরু হবে। তো এগুলো দেখে টেখে তুলসীও রাজি হয়ে যায়, কিন্তু আসলে কিভাবে রাজি হবে এটাও বুঝতে পারে না। স্কুলের থেকে, মানে তুলসী আসলে স্কুলে চাকরি করে একজন টিচার হিসেবে। তো তখন বলে যে যেহেতু তুমি আমার কাছে আসছো আমার স্কুলে এবং তুমি বলতেছো যে আমরা প্ল্যান করে ওদেরকে জেলাস করবো, সো বিট, আমরা ওইভাবেই প্ল্যানিং করব। এবং বরুণ ইয়া বরুণ না, বিক্রম আর তুলসীর মধ্যে লাস্ট কথা হয়, এবং বরুণও বলে যে আমরা ওদের অ্যানিভার্সারিতে যাব, মানে এঙ্গেজমেন্টে যাব, সরি ফর that, এঙ্গেজমেন্টে যেয়ে তাদেরকে জেলাস ফিল করাবো এবং তাদের রিসোর্টেই থাকবো। এবং তার বান্ধবী তুলসীর অনেক জিনিসপত্র নিয়ে আসে, কাপড় চোপড় নিয়ে আসে, যাতে ফ্ল্যাশি ফিল করানো যায়, রিচ ফিল করানো যায়। এবং তার বাবাও কিন্তু একজন ডিভোর্সি তুলসী। তো তুলসী বলে যে সবকিছু দেখাতে দেখাতে যে তুমি আবার নিজের ক্যারেক্টার ওয়েটটা আবার হারায় ফেলিও না, কারণ মানুষকে রাজি করানোর জন্য তোমার ক্যারেক্টার ওয়েট থাকবে না। তো তারা একটা রিসোর্টে যাওয়ার প্ল্যান করে এবং এই রিসোর্টেই ওদের বিক্রম এবং অনন্যার বিয়ে হয়। এবং এখানে আমরা কিছু ফানি ক্যারেক্টার দেখতে পাই। মনীষ পল কুকুর হিসেবে ইউজ মানে কাজ করেন ইভেন্ট প্ল্যানার হিসেবে। এবং আমরা দেখি যে উম, বিক্রম অনন্যা যখন একসাথে কাজ করে থাকে ওই অ্যানিভার্সারি মানে এঙ্গেজমেন্টের দিন, তখন বরুণ বলে যে আমরা এখানে আসছি আমাদের আমাদের অ্যানিভার্সারি বা আমাদের টাইম স্পেন্ড করার জন্য, আমরা জানতামই না যে তোমরা এখানে এঙ্গেজমেন্টই করতেছো। তো ওভারঅল আমরা দেখতে পাই বরুণ ধাওয়ান অনেকভাবে এদেরকে জেলাস ফিল করানোর চেষ্টা করে, এবং অনন্যা এগুলো দেখে, বিক্রমও এগুলো দেখে খুব একটা রিয়াকশন দেয় না, কিন্তু ভিতরে ভিতর তারা আসলে একটু জেলাসও ফিল করে। ওভারঅল আমরা দেখছি যে স্টোরি এভাবেই আগাচ্ছে এবং তারাও বুঝতেছে না যে কি করবে, বি- বিশেষ করে বিক্রম এবং অনন্যা। এদিকে বরুণ আর তুলসী একসাথে মজা করতে করতে হোটেলে চিন্তা করে যে নেক্সট আমরা কি কাজ করা যায়, এবং আস্তে আস্তে তারা কিন্তু একটু ক্লোজ হতে থাকে নিজেদের মধ্যে। এবং আমরা এটাই বুঝতে পারি যে তারা আস্তে আস্তে প্ল্যান কি করতেছে। তো নেক্সটে তাদের একটা ডান্স নাইট থাকে, সেখানে তারা মানে আস্তে আস্তে আগাতে থাকে ডান্স নাইটের মধ্যে দিয়ে। এবং এখানে মেইনলি অনেক ছোটখাটো একটা ইস্যু থাকে, এখানে করণ জোহরের একটা গেস্ট অ্যাপিয়ারেন্স থাকে এবং আমরাও দেখতে পারি বিক্রম এবং অনন্যার একটা ডান্স নাম্বারের মধ্যে কাজ করে। গানটা খুব অ্যাভারেজ ছিল। প্রীতম হচ্ছে এখানকার music director. So we see that Janhvi Kapoor এবং বিক্রমের মধ্যে একটা জেলাসি ফিল করতেছে এবং বরুণ ধাওয়ানের এই গানটার মাধ্যমে আস্তে আস্তে সিন শিফট করে। শিফটের মাধ্যমে আমরা দেখতে পাই যে বিক্রম, অনন্যা এবং বরুণ ধাওয়ান যে যার মানে ইয়াতে চলে যায়, জায়গায় চলে যায় এবং অনন্যা এবং তুলসীর মধ্যে একটা ছোট কি বলবো দৌড়াদৌড়ি হয় আর কি, টেকনিক্যালি রেষারেষি হয়। আর এদিকে বিক্রম এবং বরুণের মধ্যেও একটু কথা কাটাকাটি হয়। এবং রাতের বেলা আমরা দেখতেছি হচ্ছে জাহ্নবী বরুণকে বলে যে তুমি আসলে কি এই রিলেশনশিপটা নিয়ে সিরিয়াস? তো তখন বলে যে হ্যাঁ আমি সিরিয়াস। তো তখন আবার আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট দিয়ে তারা জেলাস ফিল করানোর চেষ্টা করে। এদিক দিয়ে এঙ্গেজমেন্ট হওয়ার টাইম আগায় যাচ্ছে। আস্তে আস্তে আমরা দেখতে পারি যে জাহ্নবী এবং বরুণও যেহেতু সেলফ ইনভাইটেড হয়ে গেছে এই অকেশনে, মানে তাদের এঙ্গেজমেন্টে, অনেকভাবেই ঝামেলা করার ক্রিয়েট করার চেষ্টা করে। এবং আমরাও দেখতে পাই যে সানিয়া মালহোত্রা বা অনন্যা কিন্তু অনেকভাবেই জেলাস ফিল করে জান বিক্রম এবং জাহ্নবীর জন্য। কিছু ফানি মোমেন্টস থাকে অনন্যা এবং বরুণের মধ্যে, এগুলো খুব মজার ছিল। It was a very different thing আমি বলবো না, কিন্তু দেখতে পাচ্ছি আমরা অনেক কিছুই আছে এখানে। মানে কিভাবে বলবো দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে এখানে জাহ্নবীকে আসলে কিন্তু ওর প্যারেন্টসরা, বিক্রমের প্যারেন্টসরা পছন্দ করে না, কারণ হচ্ছে সে জাহ্নবীর প্যারেন্টস হচ্ছে সিঙ্গেল প্যারেন্ট। তো সেই তুলনায় বিক্রমও অনেক চেষ্টা করে কিন্তু পারে না। এদিক দিয়ে বিক্রম অনেকভাবেই আহ, মানে জাহ্নবীর আহ, কাছে আসার চেষ্টা করে, কিন্তু করেও পারে না, কারণ তার মা রাজি হয় না। তো এদিক দিয়ে আরো একটা আইটেম নাম্বার শুরু হয়ে যায় বা ডান্স নাম্বার শুরু হয়ে যায় এখানে, মানে ওয়েড অ্যানিভার্সারি প্রি ফাংশনের দিকে আর কি, প্রি প্ল্যান ফাংশনের দিকে। তো এখানে আমার কাছে গান ছাড়া ভাই আমি এখানে মুভি কোনোভাবে ডিসক্রাইব করতে পারতেছি না, আপনারা এটাও বুঝতেছেন, কারণ তেরো মিনিটের মধ্যে যদি সাত মিনিটে দুইটা তিনটা গান চলে আসে তাহলে কি হয়। যাই হোক, মাঝখান দিয়ে বিক্রমের ভাই জাহ্নবীকে খুব হার্ট করে যে তার বাবা সিঙ্গেল বা এই টাইপের। তো তখন সে জাহ্নবীকে অনেক চেষ্টা করে মন ভোলানোর, এবং জাহ্নবীও বলে যে তোমার মতো ছেলে আসলে অনেক ঘরে ঘরে হওয়া উচিত, কারণ ছেলেদের এরকম সাপোর্টিং মেয়ে দরকার। বরুণের এই কথাটা শুনে খুব ভালো লাগে এবং জাহ্নবীকে আস্তে আস্তে তার পছন্দ হতে থাকে এবং তারাও একসাথে হয়ে যায় আননোন ভাবে, এবং তারাও একসাথে একসাথে হয়ে একজন আর একজনকে বুঝতে পারে যে পছন্দ করতেছে। তো এইভাবে তারা একসাথে ঘুমায় যায়। পরের দিন তারা জেগে ওঠে এবং আহ, বিক্রমও বরুণও আস্তে আস্তে চিন্তা করে যে ঘুমের মধ্যে যে সে মনে হয় আসলে জাহ্নবীকে পছন্দ করতেছে। তো পরের দিন সকালবেলা আমরা দেখতে পারি যে বিক্রম মানে বরুণ আর তার ফ্রেন্ডকে বলতেছে যে ভাই আমি তো মনে হয় জাহ্নবীকে পছন্দ করে ফেলছি, এখন কি করব। তো এই চিন্তা করে করে সে জাহ্নবীকে বলতে যাওয়া আগায় না, এবং জাহ্নবীও আস্তে আস্তে বলে যে আমার মনে হয় আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, কারণ হচ্ছে এখানে দেখতেছি যে এঙ্গেজমেন্ট শেষ প্রায়, বিক্রমও আমাকে পছন্দ করে না, শুধু শুধু টাইম নষ্ট করে কোনো লাভ নাই। সো তো বিক্রম আস্তে আস্তে আগাইতে থাকে এবং আমরা দেখতে পাই যে জাহ্নবী আর বিক্রমের মধ্যে একটা ভালো সম্পর্ক হতে থাকে। এদিকে আহ, বরুণও অনন্যার সাথে ভালোভাবে কথা বলতে থাকে এবং জিজ্ঞেস করে বিয়ে করার কি করবে বা এরকম কিছু। তো আস্তে আস্তে আমরা দেখি যে জাহ্নবী আর বিক্রম আস- মানে ক্লোজ হয়ে যায় একজন আরেকজনের পার্টনারের প্রতি, কিন্তু ওভারঅল আমরা যা যেভাবে দেখি সেটা হচ্ছে একটু ডিফারেন্ট ইস্যু। একটা হোলি সং হয়, হোলি সং এর মধ্যে তার ড্রাঙ্ক হয়ে যায়। তারপরে এইখানে একটা কমিক টাইমিং থাকে, একজন আরেকজনের সত্যি কথা দুজনেই একজন আরেকজনকে বলে দেয়। তারপরে হ্যাংওভার যাওয়ার পরে বরুণ চিন্তা করে যে জাহ্নবীকে প্রপোজ করবে, কিন্তু জাহ্নবী বলে যে আমি মনে হয় বিক্রমের কাছাকাছি চলে আসছি এবং আমি ওকে প্রপোজ করতে যাচ্ছি। সো এদিকে অনন্যার সাথে বিক্রম দেখা করে এবং দেখা করার পরে তারা কথা বলে এবং এদিক দিয়ে দেখা যায় অনন্যার মানে সকল বিক্রমের ভাবির সাথে তার কথা হয় এবং বিক্রমের ভাবির সাথে কথা হয় এটা নিয়ে সে জব চেঞ্জ করতে চায়, ইন্ডিপেন্ডেন্সটা কম, এগুলো আমরা দেখতে পাই। এবং বিক্রম, জাহ্নবী, অনন্যা, বরুণ, বোঝা যাচ্ছে যে সিচুয়েশনটা চেঞ্জ হচ্ছে। অনন্যা খুবই পছন্দ করা শুরু করছে বরুণ ধাওয়ানকে, এবং ওদিক দিয়ে হঠাৎ করেই একটা সাডেন মোমেন্টে বিক্রমের শরীর খারাপ হয়ে যায় অ্যালার্জির কারণে, এবং জাহ্নবী এক্স্যাক্টলি সব কিছু বলে দেয় হসপিটালে। এগুলো দেখার পর অনন্যাও চিন্তা করে যে জাহ্নবী এবং বিক্রমের পেয়ারিংটা ঠিক ছিল, এবং অনন্যাও তার মাকে জিজ্ঞেস করে যে টাকার পেছনে না ছুটে আমি মনে হয় বরুণ ধাওয়ানকে বিয়ে করলে ভালো হবে। আর ওদিক থেকে বিক্রমও জাহ্নবীর জন্য ফাইট করে, এবং একজন আর একজন অনন্যা এবং বিক্রম বলে যে আমরা আমাদের দুজনের জন্য ভালো হব না, এবং চলেও যায় একজন আর একজনকে প্রপোজ করতে। এদিক থেকে দূর থেকে দেখতে পায় যে বরুণ যখন জাহ্নবীকে প্রপোজ করতে যায়, দেখে যে বিক্রম আর বরুণ জাহ্নবী একসাথে হয়ে যায়। এবং আরও একটা জিনিস দেখতে পাই যে বিক্রমের বাবা মা এটা নিয়ে অনেক ধরনের কটূক্তি করে যে সিঙ্গেল প্যারেন্টসের বাবা মা জাহ্নবী, মানে মেয়ে জাহ্নবী কেমনে কি হবে, কিন্তু বরুণ কিন্তু ভালোভাবে ডিফেন্ড করে। এটা বলেই বরুণ জাহ্নবীকে বিক্রমের কাছে আসলে হ্যান্ড ওভার করে দেয়, বলেও মানে বলে যে তুমি তোমার লাইফ সুন্দর করে লিড করো, এটা বলে টলে চলে যায় অনেকদিন, মাসখানেক। এবং বরুণও বুঝতে পারে যে সে আসলে জাহ্নবীকে পছন্দ করে, এবং বিয়ের সময় আসতে থাকে এবং সে ব্যাক করতে থাকে, দেখে যে জাহ্নবী আর বিক্রমের মানে বিয়ে হচ্ছে আর কি, কিন্তু ওখানে দেখে যে জাহ্নবী নেই। তবে বিক্রমও বুঝতে পারে যে আসলে সে জাহ্নবীকে পছন্দ করে, কিন্তু জাহ্নবী বরুণ ধাওয়ানকে পছন্দ করে, টিপিক্যাল হিন্দি সিনেমায় যা হয়। সো যাই হোক, এরপরে আমরা দেখতে পারি যে জাহ্নবী স্কুলে এসে মানে জাহ্নবীকে আসলে প্রপোজ করে এবং একসাথে মিলও হয়ে যায় বরুণের সাথে জাহ্নবীর। সো এটাই হয় full story. So overall Shashank Khaitan মানে ইম্প্রোভাইজ করে কাহিনী, কিন্তু থিম কিন্তু ওইটাই থাকে যে মানে ফানি মোমেন্টস থাকবে, চারটা পাঁচটা গান থাকবে, সিচুয়েশন ইমোশনাল কয়েকটা জিনিস থাকবে। এই কাঠামোর থেকে মানে বের হইতে পারতেছে না, আমি বলবো না কাঠামো সারা জীবন এরকমই থাকে কাহিনী, কিন্তু একটু যদি ডিফারেন্ট কিছু করে ভালো লাগে। কারণ করণ জোহর এটা দিয়ে বহুত পয়সা কামাইছে গত সাত আট বছরে। বরুণ আলিয়ার ফর্মুলা ছিল, এখন বরুণ জাহ্নবীর ফর্মুলা হয়ে গেছে। So I think it's a one time watch, it's a enjoyable watch. Scene খুব একটা বোল্ড সিন তেমন কয়েকটা নাই, দু একটা কিসিং সিন ছাড়া, but you can watch it not with your family, উইকেন্ডে নিজে বসে বসে দেখতে পারেন if you skip those scenes. Very aggressive কোনো সিন আছে তা বলবো না, ফ্যামিলি এন্টারটেইনার, গানগুলো okay, enjoyable, direction okay. So thank you very much for watching this video. Thank you very much. Assalamu alaikum, adab.